অভিনয়ের অ আ হ্রস্বই দীর্ঘের পাঠ পাওয়া যায় মঞ্চাভিনয়ের মাধ্যমে। একই মঞ্চে একসঙ্গে অনেক অভিনেতা অভিনেত্রী যেখানে অভিনয় পরিবেশন করে থাকেন তাকেই বলা হয় মঞ্চাভিনয়। দেখতে দেখতে দশম বর্ষে পদার্পণ করল নাটকে আটক নাট্যদল। বৃহস্পতিবার এই কর্মসূচি উপলক্ষে শহরের এক নামকরা প্রেক্ষাগৃহে মঞ্চস্থ হল নাটকে আটকের পক্ষ থেকে সোনার মাদুলি। এই দলের কলাকুশলীরা তুলে ধরলেন তাদের অভিনয়। প্রসঙ্গত, এই দলের অধিকাংশ কলাকুশলী বিদেশে থাকেন, কিন্তু দলের প্রতি তাদের এতই টান যে দশম বর্ষকে স্মরণীয় করে রাখতে তারা প্রায় অনেকেই একত্রিত হলেন দশম বর্ষপূর্তিতে। এদিন এই কর্মসূচি উপলক্ষে মঞ্চের পিছনে থাকা মানুষজনদের সংবর্ধনা জানানো হয় উপস্থিত বিশিষ্টদের দিয়ে। অনুষ্ঠানের প্রারম্ভিক সূচনা মন কেড়ে নেয় দর্শকদের। এদিন অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ অভিনেত্রী দোলন নস্টালজিক হয়ে পড়েন উপস্থাপনা দেখে।
তুমি নিজেও একদম নস্টালজিক হয়ে পড়লে, আমরা দেখছিলাম। সব মিলিয়ে আজকের দিনটা নিয়ে তোমার অনুভূতি?
খুব সুন্দর এটা। ওরা প্রত্যেক বছর একদিন এই অনুভূতির জায়গায় নিয়ে আসে আমাদের। আমরা মানে আজকে আছি আমাদের কমপ্লেক্সের বাইরে মধুসূদন মঞ্চে। এটা প্রথম যখন শুরু হয়, এর মানে অঙ্কুরোদ্গম ঘটেছিল হাইল্যান্ডের মাটিতে। প্রথম বেশ কয়েক বছর আমরা হাইল্যান্ডের মধ্যেই করতাম, কিন্তু গাছটা এত বড় হয়ে গেছে এখন আর জায়গা ধরছে না, তাই এটা এখন সরিয়ে একটা সুন্দর জায়গা আনা হয়েছে। আমার বিশ্বাস এটা পরবর্তীকালে আরো বড় জায়গায় যাবে, আরো বড় জায়গায় যাবে, এবং আমি সেই বড় গাছের ছায়াটা খুব আরাম করে উপভোগ করব।
এরা পেশায় সবাই আলাদা আলাদা, শুধু ভালোবাসার টানে এইভাবে নিজেদের মেলে ধরলেন।
ভীষণ একদম পেশায় প্রত্যেকে স্ব স্ব জায়গায় প্রতিষ্ঠিত। হ্যাঁ, আমরা তো পেশায় এটাকেই পেশা করেছি, সুতরাং আমাদের কাছে এটা কিছু আলাদা করে কিছু নয়। হ্যাঁ, আমরা হয়তো মানে খুব আমরা যদি সমালোচনা করি যে না এটা না উনি এটা, সেটা খুব অন্যায় হবে। সেই জন্য আমি কোনো সমালোচনা করতে কখনোই আসি না। আমি তো প্রেমটাকে এনজয় করতে আসি, নাটকের প্রতি যে প্রেমটা, এটা আমি উপভোগ করি, that's all.
তুমি নিজেও নাট্যকর্মী ছিলে, তরুণ প্রজন্মকে কি বার্তা তোমার?
হুম
তুমি নিজেও মঞ্চাভিনয় করেছো, সেই জায়গায়।
মঞ্চে বহুদিন অভিনয় করেছি। মঞ্চ আমার শুরু, আমার রুট, আমার শিকড়, গ্রুপ থিয়েটার, প্রফেশনাল থিয়েটার। মানে ইনফ্যাক্ট আমার শুরু যদি বলি তারও আগে আকাশবাণীর ভয়েস, যেটা শ্রুতি নাটক, কণ্ঠাভিনয়, তারপরে গ্রুপ থিয়েটার, তারপর তখন প্রফেশনাল বোর্ড ছিল। আজকালকার দিনে প্রজন্মের লোকেরা প্রফেশনাল বোর্ড কি, বৃহস্পতি শনি রবি ছুটির দিন সন্ধে দুপুর তিনটে সন্ধে সাড়ে ছটা, এই যে ব্যাপারটা, এটা বোধহয় তারা কেউ জানে না। কিন্তু যারা আমাদের বয়সী বা আমার থেকে আরেকটু কম বয়সী, তারা জানে এর কি মানে তা অমোঘ টান ছিল। সেইটাও আমি এনজয় করেছি। সৌমিত্র চট্টোপাধ্যায় চ্যাটার্জি থেকে শুরু করে রবি ঘোষ থেকে শুরু করে সেই সমস্ত মানে বড় বড় মানে বটবৃক্ষদের সাহচর্যে থেকে।
তারপরেও নাটক ছেড়ে যখন এই সিনেমা এবং সিরিয়াল, এখন আমাকে লোকে বেশি দেখে সিরিয়ালে, সিনেমাও করছি, কিন্তু তাতে করেও আমি মঞ্চ থেকে আলাদা হইনি। প্রায় দশ বছর আমি যাত্রা করেছি। যাত্রাও একটা মঞ্চ, কিন্তু সেটাও একটা বিরাট মঞ্চ। এই মঞ্চ থেকে ওই মঞ্চটা আরো কঠিন। এখানে কিছু রাগ ঢাক থাকে, এখানে তিনটে দিক বন্ধ থাকে, একটা দিক খোলা থাকে, তিনটে দিকে তুমি গোপন করতে পারো। কিন্তু আমাদের যাত্রা যখন আমি করতাম চারদিক খোলা। সেই চারদিক খোলা মঞ্চে নিজেকে প্রকাশ করা, এটা একটা চ্যালেঞ্জ। তো আমি নাটকের সব রকম মানে যতগুলো মিডিয়া হয় মোটামুটি করেছি। সুতরাং নাট্যাভিনেতা, অভিনেত্রী এবং নাট্যপ্রেমীদের প্রতি আমার অসম্ভব শ্রদ্ধা আছে।
আমাদের নাটকের দল এমনি রেগুলার নাটকের দলের মতো নয়, আমরা একটা রেসিডেন্সিয়াল কমপ্লেক্সের নাটকের দল, সেইভাবেই শুরু হয়েছিল। পুজোতে নাটক করা দিয়ে শুরু হয়েছিল। তারপর থেকে আমরা অনেকটাই পথ এগিয়ে এসেছি। এটা দু হাজার পাঁচ সালের কথা। আমরা দু হাজার পনেরো সালে রেজিস্টার্ড হয়েছি অফিসিয়ালি। আমরা সেই সালটাই আমরা ধরি, সেই হিসেবে এটা আমাদের দশম বর্ষ। সেটা যেরকম একটা খুবই আনন্দের অনুভূতি, তার সঙ্গে অত্যন্ত দুঃখের ব্যাপারও আছে যে আমাদের একজন মেন সদস্য তিনি খুবই হঠাৎ করে আগের বছর আমাদের ছেড়ে চলে যান। তো আজকের অনুষ্ঠানটা তাকেও অনার করার, আর যেহেতু একটু অন্যরকম, যেহেতু দশম বর্ষে, সেই জন্য শুধু নাটক না, আমাদের নাটকের গানও থাকছে তার আগে। আর আমরা প্রত্যেক বছর একটা অ্যানুয়াল নাটকের প্রোগ্রাম তো করি, তখন আমরা বিশিষ্ট নাট্য ব্যক্তিত্বদের আমরা সম্মান জানাই। কিন্তু এই বছর যেহেতু একটু স্পেশাল, এত বছর ধরে আমাদের সঙ্গে যারা আছেন, মিউজিক, লাইট, সাউন্ড, সেট, এবার তাদের আমরা সম্মান জানাচ্ছি এবছর।
সব মিলিয়ে দশ বছরের জার্নিটা একটা যেমন তোমাদের কাছে সুখকর, আগামী দশ বছরের জন্য একটা ভাবনা নিশ্চয়ই রয়েছে।
অত্যন্ত সুখকর, হ্যাঁ, চেষ্টা তো আছে, দেখা যাক, ইচ্ছে তো আছেই। একটা অসুবিধে যে আমরা যেহেতু সবাই অন্য পেশার, এবং পেশার খাতিরে আমাদের দলের অনেকেই শুধু কলকাতার বাইরে নয়, দেশের বাইরেও চলে গেছে। কিন্তু সবচেয়ে মজার কথা, তারা সবাই এবছর এসেছে এবং তারা নাটকও করছে সবাই। তারা মাসে একবার করে রিহার্সাল দিয়েছে, মাসে হয়তো দুবার দিয়েছে, হয়তো দু মাসে একবার দিয়েছে, কিন্তু তারা সবাই এসে এই দশম বর্ষটা মানে পাঠ নিচ্ছে এই বয়স, এই বছরে এসে। তো ওটাও আমাদের কাছে একটা বিশাল প্রাপ্তি।
Thank you.
Bureau report, channel ten.